28শে জানুয়ারি শুরু হচ্ছে ৪৮তম কলকাতা বইমেলা। কলকাতা বইমেলার অন্যতম আকর্ষণ বাংলাদেশ। ২৯ বছর ধরে বইমেলায় অংশ নিচ্ছে বাংলাদেশ। প্রতি বছরই বাংলাদেশের স্টলে থাকে চোখে পড়ার মতো ভিড়। বাংলাদেশের বিভিন্ন লেখকের বই নিয়ে বইপ্রেমীদের মধ্যে উন্মাদনাও যথেষ্ট। তাই বাংলাদেশ প্যাভিলিয়ন আকারেও যথেষ্ট বড় হয়। কিন্তু এবারের বইমেলায় বাংলাদেশের অংশগ্রহণ অনিশ্চিত।
কয়েক মাসের মধ্যে যে সিচুয়েশন তৈরি হয়েছে তাতে এই মুহূর্তে আমরা বাংলাদেশের ব্যাপারে হ্যাঁ না কিছুই বলতে পারছি না। কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কিছু আলোচনা চাই, চাই, এবং সেই জন্য আমরা এই মুহূর্তে বাংলাদেশের স্টলের ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত দিতে পারিনি।
বাংলাদেশ প্যাভিলিয়নে মানুষের ভিড়ের কথা মাথায় রেখে তাদের যথেষ্টই বড় জায়গা দেওয়া হয়। কিন্তু শেষ পর্যন্ত যদি পদ্মাপাড়ের দেশ না আসে তবে তাদের জন্য বরাদ্দ জায়গায় অন্য কোনো নতুন প্রকাশনা সংস্থাকে অনুমতি দেওয়া হবে না, জানিয়েছেন গিল্ড।
তখন ভাবতে হবে যে অন্য কিছু করার, ওই জায়গাটায় যদি কোনো এক্সিবিশন করা যায়, ওখানে যদি কোনো হল টাইপের করা যায় যেখানে বক্তৃতা চলবে, বুক লঞ্চ হবে, বই প্রকাশ অনুষ্ঠান, এগুলো ভাবা হয়েছে। সভা প্রদর্শনী, আমাদের অনেক রকম প্রদর্শনী আমরা জায়গার অভাবে করতে পারি না, করব, সেগুলো ওই সময় হবে।
পরিস্থিতি স্বাভাবিক হলে বাংলাদেশ মেলায় গিয়ে যোগ দিতেই পারে। সেই কারণে তাদের জন্য নির্ধারিত জায়গা অন্য কোনো প্রকাশনা সংস্থাকে দেওয়া হচ্ছে না বলে মনে করেন প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
বাংলাদেশে যেখানে স্টল করার কথা ছিল সেখানে ফাঁকা রাখা হচ্ছে, হয়তো একটা সম্মান প্রদর্শনের জন্য এটা হতে পারে। আর না হলে যদি আমাদের অবস্থার কিছু উন্নতি হয়, দুদেশের সম্পর্ক যদি খানিকটা সরল সোজা হয়, তাহলে আবার বাংলাদেশ শেষ সময় হয়তো এসে উপস্থিত হতে পারে। এই জন্য হয়তো ফাঁকা রাখা হয়েছে।
বাংলাদেশ অংশ না নিলে বইপ্রেমীরা হতাশ হবে বলে মনে করছেন এই প্রবীণ সাহিত্যিক।
ফলে এমনিতে খুব একটা ফিকে হবে তা নয়, কিন্তু কথা হচ্ছে এটা ঠিকই যে বাংলাদেশের স্টলগুলো তো অনেককে আকর্ষণ করে, অনেকেই যায় বাংলাদেশে কী কী বই বেরোচ্ছে না বেরোচ্ছে, সাহিত্যের গতি প্রকৃতি কী বা কী বই বেরোচ্ছে, কী ধরনের বিষয় নিয়ে তারা চিন্তা করছেন, এগুলো তো জানার একটা আগ্রহ মানুষের থাকে। তবে সেটা একটা ব্যাহত হবে তো বটেই।
মাত্র মাস দেড়েক পরেই শুরু হচ্ছে কলকাতা বইমেলা। ২৮শে জানুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মেলা। এই মুহূর্তে মেলার প্রস্তুতি চলছে জোর কদমে।
আপাতত বাংলাদেশের যা অবস্থা তাতে গিল্ড কর্তৃপক্ষ তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে না। তাই সার্বিকভাবে বইপ্রেমীরা আসন্ন কলকাতা বইমেলায় বাংলাদেশের স্টল বা বাংলাদেশের প্রকাশনা সংস্থাকে মিস করবে, এ কথা বলাই বাহুল্য। ক্যামেরায় দীপঙ্কর মল্লিকের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.